আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালাম।
ভাই ভালো আছেন তো আপনারা?
সালাম।
জি ভাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
দেখেন আজকে আজকে আমরা পড়ব সবক নাম্বার দুই।
আপনি
আলহামদুলিল্লাহ।
সবক নাম্বার দুই, অক্ষরের রূপ, এক একটা অক্ষর তার যে রূপ, কেমন রূপ আছে সেগুলো, বুঝতে পেরেছেন? তো পড়ার আগে সবার প্রথম আমরা পড়ে নেব।
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
ওয়ালা তুআসসির
ওয়ালা তুআসসির
ওয়ালা তুআসসির
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া বিকা নাস্তাঈন
ওয়া বিকা নাস্তাঈন।
ওয়া বিকা নাস্তাঈন।
ইয়া ফাত্তাহু
ইয়া ফাত্তাহু
ইয়া ফাত্তাহু
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
তো চলেন এবার আমাদের পড়া শুরু করা যাক। তো সবার প্রথম দেখবো আমরা, দেখেন এখানে কি আছে, আলিফ, দেখছেন?
আলিফ।
আলিফ।
জি।
দেখছি আর
আলিফের আরো যে দুটো রূপ আছে দেখেন, একটা ওই একই রকমই দেখতে, আর একটা দেখেন এই যে এটা আছে, দেখেন একটু বেঁকানো, দেখছেন?
বাঁকা। হুম।
দেখছেন একটুখানি বেঁকানো, দেখছেন?
জি।
জি।
হুম, দেখছি।
তাহলে আলিফের তিনটে রূপ, বুঝতে পারলেন?
হুম।
প্রথমত একটা এই এখানে আছে, দ্বিতীয়টা হলো এই, তৃতীয় হলো এই, বুঝতে পারলেন?
জি।
দেখেন তারপরে আছে বা, বলেন বা।
বা।
দেখেন বায়েরও তিনটে রূপ, বায়ের কটা রূপ?
বা।
তিনটে।
তিনটে রুম।
তিনটে রূপ। তো দেখেন বায়ের যে রূপটা কেমন, বায়ের আসল যে রূপ সেটা হলো এরকম দেখতে, দেখেন দেখেন এটা হলো বায়ের আসল রূপ, তাই না ভাই?
জি। জি।
হুম হুম।
এটা তো আমরা পড়েছি, পড়িনি ভাই? পড়েছি তো। তো
হুম।
জি, কাল পড়েছি।
এটা হলো, এটা হলো বায়ের আসল রূপ। তারপরে দেখেন কোনো অক্ষর যখন জোড়ার সময় আসবে, যখন অক্ষরের সাথে অক্ষর জোড়া হবে, তখন এই যে অক্ষর, এই যে বাটা, তখন এরকম আকারে আসবে। দেখেন উপর থেকে একটুখানি দাঁড়িয়ে আসবে, এসে এরকম লম্বা সরে যাবে, দেখেন, দেখতে পাচ্ছেন?
হুম।
তখন কিন্তু আর এই যে নৌকার মতো আসছে না, তখন দেখেন একটুখানি দাঁড়িয়ে এসে লম্বা যাচ্ছে, আর নিচে একটা নোক্তা আছে, দেখছেন?
হুম।
জি।
জি।
তো তাহলে এটা কি হচ্ছে? বা, বুঝতে পারলেন?
হুম।
বা। তো তারপরে দেখেন বায়ের বায়ের এখানে আরেকটা রূপ আছে দেখেন, এই যে দেখেন এখানে একটা বায়ের রূপ আছে দেখেন, এই যে মাঝখানে দেখেন একটুখানি উঁচু হয়ে আছে দেখেন, এই যে দেখছেন, এই এখানে দেখছেন, দেখতে পাচ্ছেন?
বা।
হুম হুম হুম, দেখতে পাচ্ছি।
হুম।
ওখানে ওই যে উঁচুটা, ওই যে ওখানে লাইন যে আছে উঁচু লাইনটা, ওখানে কটা অক্ষর আসবে দেখেন। যখন ওটার উপরে একটা নোক্তা হবে উপরে, তখন ওটা হবে নুন। যখন ওটার নিচে একটা নোক্তা হবে তখন হবে বা। যখন ওটার উপরে দুটো নোক্তা হবে তখন হবে তা।
বা।
যখন ওটার উপরে তিনটে নোক্তা হবে তখন হবে সা।
তা।
যখন ওটার নিচে দুটো নোক্তা হবে তখন হবে ইয়া।
তা।
বুঝতে পারলেন?
হুম।
তাহলে কটা অক্ষর হলো ওইটার উপর নিচে? বা হলো, তা হলো, সা হলো এবং ইয়া হলো এবং নুন হলো।
বা, তা, তা, নুন, ইয়া।
তাহলে কটা হলো? পাঁচটা,
পাঁচটা।
তাই না ভাই?
পাঁচটা।
পাঁচটা। তাহলে দেখেন ওই একই রকম, কিন্তু অক্ষরের কারণে পড়াটা অক্ষরটা পাল্টে গেল, নুক্তার
হুম
নুক্তার কারণে।
কারণে, নুক্তার কারণে অক্ষরটা পাল্টে গেল।
নুক্তার কারণে।
বুঝতে পারলেন?
জি।
হুম।
জি। তারপর দেখেন তা, দেখছেন তা, দেখেন
তা।
দেখেন এটাও হুবহু একই রকম দেখতে, তাই না ভাই?
জি।
তো দেখেন এটা একটু বড় আসবে, কখন ছোট আসবে, কিন্তু এটার উপরে দুটো নোক্তা থাকবে, বুঝতে পেরেছেন?
জি।
উপরে দুটো নোক্তা হলেই এরকম এরকম লাইন আসবে বা এমন লাইন আসবে, তাহলে কি হবে?
হুম।
তা। বুঝতে পেরেছেন? তা।
জি।
তো দেখেন তায়ের দ্বিতীয় রূপটা দেখেন, এটা হলো আরেক তা, দেখেন
জি।
তা।
দেখতে পাচ্ছেন?
জি।
তা। তো তারপরে এরপরে দেখেন পড়া হবে সা, দেখেন সা, এ দেখেন সায়ের এটা হলো সায়ের এটা আসল রূপ যেটা আমরা পড়েছি।
তা। তা।
তো দেখেন এই যে পড়লাম বা, এই যে পড়লাম তা, এই যে পড়ছি সা।
হুম। তা।
তো দেখেন বা, তা আর সা, এই তিনটে একই রকম দেখছে না?
তা।
আকৃতিটা বলেন,
হুম
জি।
নোক্তা ছাড়া, নোক্তা ছাড়া এই তিনটে অক্ষর একই রকম দেখতে না?
জি।
হুম হুম
কিন্তু দেখেন তিনজনের নোক্তা আলাদা, একজনের নিচে একটা নোক্তা, একজনের উপরে দুটো নোক্তা, একজনের উপরে তিনটে নোক্তা। বুঝতে পেরেছেন?
তিনটে নোক্তা। জি।
বুঝতে পেরেছেন তো? তাহলে কি হলো?
হুম, বুঝতে পেরেছি।
বা, তা, সা।
তা, সা।
হ্যাঁ।
হুম, সা।
তারপরে দেখেন এই যে আছে, এই যে দেখেন এই একটু লম্বা দাঁড়িয়ে আছে, দেখছেন? এই যে দেখেন, দেখতে পাচ্ছেন?
জি।
দেখেন এই হলো সা, এবং দেখেন এই একই রকম দেখতে এখানেও আছে, এটা হলো বা, দেখছেন?
হুম হুম। বাহ, হুম।
জি।
তো বা আর সা, বুঝতে পারছেন?
হুম।
বুঝতে পারছি।
একই রকম দেখতে, শুধু নোক্তার কারণে অক্ষর পাল্টে গেল। বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
জি।
ঠিক আছে। এবার হুম এবার দেখবো জিম।
বুঝতে পেরেছি।
দেখেন এই যে জিম দেখেন, এই যে জিম দেখছেন, জিম দেখেন, জিমের এটা কিন্তু আসল রূপ, এটা হলো জিমের
হুম।
হুম, দেখছি।
আসল রূপ। এবার যখন কোন অক্ষরের সাথে জুড়ে জিম আসবে, কোন অক্ষরের প্রথমে, এটা তো আসল রূপ বলতে কেমন বোঝায়, জিম তো একা, এই জিমটা যখন আছে তখন এটা একা, এর আশেপাশে কেউ নেই।
কেটে নিচে হয়ে যাবে।
কিন্তু এই জিমটা যখন এরকম রূপে আসবে, এর সাথে এই যে দেখেন এখানে যে অর্ধেক দিয়ে ছাড়া আছে দেখছেন, এই
হুম।
জি।
এই যে দেখেন এর সাথে এরকম জুড়লে নুন হবে, এরকম দা জুড়ে গেলে দাল হবে, বুঝতে পেরেছেন?
হুম।
তো ঠিক তেমনই তো এখানে যখন অক্ষরটা জুড়বে তখন জিমটা এমন আকৃতি নিয়ে আসবে, বুঝতে পেরেছেন?
হুম।
বুঝতে পারছেন?
জি।
জি জি।
দেখেন তো জিম, এটা হলো জিমের আরেকটা রূপ, দেখতে পাচ্ছেন? জিমের আরেকটা রূপ, সেটা হলো এরকমই দেখতে। তারপরে দেখেন হা, দেখেন হা, হা, হাটা দেখেন, এই হলো আসল হা।
হ্যাঁ।
যখন এই একা, যখন কারোর সাথে জুড়বে তখন এটা এরকম দেখতে হবে।
হ্যাঁ। হুম।
দেখেন এই হাটা আর এই মাঝখানে জিমটা দেখেন পুরোপুরি একই রকম দেখতে, তাই না ভাই?
জি।
এবং দেখেন এর খটাও একই রকম দেখতে।
হুম হুম।
দেখেন শুধু এই তিনটের মধ্যে নোক্তার পরিচয়টা আলাদা।
নোক্তা।
একজনের নিচে একটা নোক্তা আছে, জিমের নিচে এক নোক্তা, হায়ের উপরে নিচে কিছু নেই, পুরো খালি, এবং খয়ের উপরে একটা নোক্তা, বুঝতে পারছেন?
জি।
বুঝতে
তাহলে জিম, হা এবং খ, বুঝতে পেরেছেন?
খ।
জি,
হুম।
দেখেন হা এবং যখন কারোর সাথে জুড়বে শেষে, তখন অক্ষরটি এরকম আসবে, দেখতে পাচ্ছেন?
হা, ক।
যেমন হা তেমন আসবে, কিন্তু যখন এই হায়ের সাথে কোনো অক্ষর জুড়বে, এই দেখেন এসটা, দেখেন এসটা একটুখানি বেরিয়ে আছে, দেখছেন?
হুম।
এক্সট্রা
হুম।
এক্সট্রা একটুখানি বেরিয়ে আছে, দেখছেন?
জি জি।
হুম
হ্যাঁ, তো ওই এক্সট্রা বেরিয়ে থাকার কারণে ওটা ওটা আপনার হা হবে, বড় হা। যে অক্ষরটা জুড়বে মনে করেন এখান থেকে জুড়ে যাবে, বুঝতে পেরেছেন?
হুম।
হ্যাঁ জি। তারপরে দেখেন খ, এই যে খ পড়লাম, তো এই যে মাঝখানের খটা, এই যে খটা আর এই জিমটা আর এই হাটা একই রকম দেখতে, তাই না ভাই?
জি।
হুম হুম।
তো দেখেন এই যে একই রকম দেখতে, এদের মধ্যে তফাৎ শুধুমাত্র নুক্তার, বুঝতে পেরেছেন?
হুম।
দেখেন দাল, দাল এবং জাল, দালটা দেখেন এরকম উল্টে আছে, ভির মতো, ভিয়ের মতো দেখতে, এটা উল্টে আছে, তাই না ভাই?
জি।
হুম
কিন্তু যখন দালটা অন্য রূপে আসবে, কারোর সাথে জুড়বে কোনো অক্ষরের সাথে, তখন ওটা ইউ এর মতো দেখতে হয়ে যাবে। দেখেন এই দেখছেন এই ইউ, তখন দালটা সোজা হয়ে যাবে। এবং দাল এবং জাল একই রকম দেখতে, এদের উপরে শুধু একটা করে নোক্তার কারণে দালটা জাল হবে এবং জালটা দাল হবে, বুঝতে পেরেছেন?
হুম।
বুঝতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
জি সুমায়ন হক ভাই বুঝতে পারছেন?
হুম।
হ্যাঁ জি পারছি।
জি ভাই। তো দেখেন তারপরে আছে র, দেখেন এই হলো র আর এই হলো যা। দেখেন সম্পূর্ণ হুবহু একই রকম দেখতে, দেখেন একই রকম দেখতে না ভাই?
জি।
দেখেন আসল রূপটাও একই রকম
জি।
হুম।
দেখতে, দেখেন আসল রূপটা আসল রূপটাও একই রকম দেখতে, দেখেন। এবং এদের যে র এবং জায়ের যে নকল রূপটা আছে এটাও একই রকম দেখতে, দেখেন সম্পূর্ণ একই, শুধুমাত্র এখানে নুক্তার পরিচয়টা আলাদা, বুঝতে পেরেছেন?
হুম।
নুক্তার কারণে এই যে অক্ষরটা
হুম।
হুম।
আছে অক্ষরটা র থেকে যা হবে, বুঝতে পেরেছেন?
জি।
জি।
র থেকে যা হবে।
জা।
তারপর দেখেন সিন, দেখতে পাচ্ছেন? দেখেন সিনকে দেখতে পাচ্ছেন? সিন, এই দেখেন এই হলো সিন।
হুম।
দেখেন এর যে আসল ছবি এটা হলো এই, এটা হলো সিন এবং শিন দুটোই একই, যেহেতু একসাথে পড়াতে হবে। দেখেন তো সিন আর শিনের যে আসল রূপ একই রকম
হুম।
তিন।
দেখতে, শুধুমাত্র এদের মধ্যে তফাৎ আছে তিনটা করে নোক্তা, তাই না ভাই?
জি।
জি।
তো একজনের উপরে কিছু নেই, একজনের দাঁতের উপরে কিছু নেই, এবং একজনের দাঁতের উপরে তিনটে নোক্তা আছে, বুঝতে পারছেন?
জি।
দেখেন সিন যখন কারোর সাথে প্রথমে জুড়বে তখন শুধুমাত্র এই তিনটে দাঁত আসবে। দেখেন একটা দুটো তিনটে, দেখছেন? এই যে দাঁতটা আসবে, দাঁত, শুধুমাত্র দাঁত।
হুম হুম।
দেখেন শিন যখন আসবে তখন এই যে এখানেও শুধুমাত্র দাঁত আসবে, কিন্তু শিনের উপরে তিনটে করে নোক্তা আসবে, বুঝতে পেরেছেন?
হুম।
শিনের উপরে তিনটে করে নোক্তা আসবে।
জি।
তারপরে দেখেন এই একটা সিনের রূপ আছে আর একটা, এখানে যখন তিনটে দাঁত আসার পরে লম্বা একটু বেরিয়ে গেছে, এটাও সিন হবে। এখানেও দেখেন হুবহু একই রকম, আর তফাৎ শুধু ওই একটাই, যখন এইটার উপরে কিছু আসবে না কিন্তু এরপর উপর এইটার উপরে তিনটে নোক্তা আসবে, বুঝতে পেরেছেন? তাহলে সিন আর হবে শিন, বুঝতে
জি।
জি।
পেরেছেন? জি ভাই।
সিন শিন।
হ্যাঁ, তারপর দেখেন সোয়াদ আর জদ সম্পূর্ণ একই রকম দেখতে, সম্পূর্ণ। দেখেন এই যে সোয়াদ, এটা হলো এর আসল রূপ, এই যে সোয়াদ, এটা হলো এর আসল রূপ। দেখেন সোয়াদ আর জদের এক আসল রূপ একই দেখতে না ভাই?
জি।
জি, এদের মধ্যে তফাৎ কোথায় বলেন?
হুম হুম।
নোক্তা।
নুক্তা। তো দেখেন হ্যাঁ, সদ এবং জদের যে নকল যে আরো যে দুটো রূপ আছে সেই রূপগুলো কিন্তু একই রকম দেখতে।
নোক্তা।
দেখেন এই যে একটা রূপ এবং এই যে একটা রূপ, দেখেন এই যে একটা রূপ এবং এই যে একটা রূপ। তো দেখেন এখানে তিনটে এবং এখানে তিনটে, এই ছটা একই রকম দেখতে না ভাই বলেন?
হুম।
কিন্তু এদের মধ্যে তফাৎ আছে।
হুম
কি তফাৎ বলেন তো ভাই?
নুক্তা।
নুক্তা।
নুক্তা। তাহলে নুক্তার কারণে অক্ষর পাল্টে যাবে, বুঝতে পেরেছেন?
হুম।
জি।
জি ভাই। তারপরে দেখেন ত, এটা কি আছে? ত।
ত।
তো।
তারপরে দেখেন কি আছে? জ।
জ।
তাহলে ত আর জ, দেখেন তটাও যেমন যেমন দেখতে, দেখেন জটাও একই রকম দেখতে, তাই না ভাই?
জি।
জি।
তকে যেমন দেখতে জকে তেমনই দেখতে, একই রকম। ঠিক তেমনই দেখবেন এর যে আরো যে দুটো রূপ আছে সে রূপ দুটো একই রকম দেখতে, তাই না ভাই? দেখেন
হুম।
তো এদের মধ্যে তফাৎটা কি? শুধু শুধুমাত্র নুক্তা।
নুক্তা।
নুক্তার কারণে তটা জ হবে এবং নুক্তা না থাকার কারণে জটা ত হবে, বুঝতে পেরেছেন?
ত হবে। জি।
একটু একটু বুঝে নিলে আপনি অবশ্যই পড়তে পারবেন। দেখেন তারপরে আছে দেখেন আইন আর গইন, দেখছেন?
গইন। হুম।
আইন এবং গইন। তো দেখেন আইনটা যেমন দেখতে গইনটাও তেমন দেখতে, শুধু এদের মধ্যে তফাৎ উপরে এবং উপরে একটা নুক্তা আছে এবং একটা একটা উপর নিচে কিছু নেই, সম্পূর্ণ খালি।
গইন। নুক্তা।
তাহলে বুঝতে পারলেন?
জি।
তো ঠিক ঠিক তেমনই দেখেন যখন এখানে আইন ছোট রূপে আসবে তখন দেখেন এরকম আসবে হামজার মতো, দেখছেন?
হুম।
কিন্তু এই যে জোড়ার জন্য এটা অক্ষর থাকবে, হামজা কিন্তু সর্বদা ছাড় আসে, বুঝতে পেরেছেন?
জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখেন এখানে দেখেন ওই যে আইন আর এই যে গইন, এটা একই না ভাই? দেখেন একই তো ভাই, একই।
একই কিন্তু নুক্তা। হ্যাঁ, একই নুক্তা পার্থক্য।
জি।
শুধু নোক্তার শুধু নোক্তার পরিচয় আলাদা, বুঝতে পেরেছেন?
হুম।
দেখেন এই যে এই যে আইন আছে, দেখেন এটা যে আইন এরকম উঠে গিয়ে একটু এরকম ঘুরে আবার এরকম চলে এসেছে, এটা হলো আইন। এর উপরে যখন আমি একটা নোক্তা দেবো তখন এটা হবে গইন, বুঝতে পেরেছেন?
গইন।
তাহলে আইন আর গইন একই রকম হুবহু দেখতে, বুঝতে পেরেছেন আশা করি?
জি। জি।
তারপর দেখেন ফা, এই দেখেন ফাটা যেমন দেখতে, দেখেন এই হলো এর আসল রূপ, দেখছেন?
জি।
জি।
কিন্তু ফা যখন ছোট রূপে আসবে জোড়ার জন্য অক্ষর, তো শুধুমাত্র অ এর মতো হবে। দেখেন ওয়াও, ওয়াও যেমন দেখতে কিছুটা ওয়াও এর মতো দেখতে হবে, কিন্তু উপরে একটা নোক্তা থাকবে, বুঝতে পেরেছেন?
নুক্তা থাকবে। জি।
বুঝতে পেরেছেন তো? এবং আরেকটা ফায়ের রূপ আছে দেখেন, এই একই রকম হুবহু ফা, কিন্তু এখান থেকে একটুখানি দাঁত বেরিয়েছে, দেখেন, দেখছেন?
জি।
এই দেখেন এই যে একটুখানি এখানে দাঁত বেরিয়েছে, দেখতে পাচ্ছেন?
হুম। হুম।
এই
হুম হুম।
জি। তারপরে দেখেন কফ, দেখেন কফ,
আচ্ছা।
ক।
দেখেন এই যে কফটা, এটাও একই রকম দেখতে, কিন্তু দেখেন এই যে কফটা আছে এটাও একই রকম দেখতে, ওই অ এর মতো।
কফ। কফ। দুটো নোক্তা।
ছোট ওয়াওটা, ওয়াওটা যেমন দেখতে এটাও তেমন দেখতে, এবং ফায়ের দ্বিতীয় রূপটা এই ওয়াওয়ের মতো দেখতে, কিন্তু এদের তফাৎ কি?
বড় মতো।
ফায়ের উপরে একটা নোক্তা থাকবে, কফের উপরে দুটো নোক্তা থাকবে।
নোক্তা আর দুটো নোক্তা থাকবে।
বুঝতে পারলেন?
হুম।
জি। তারপরে দেখেন এই যে কফ আছে, দেখেন এই যে কফটা, এটা একই রকম হুবহু দেখতে, ওই হাঁড়ির মতো দেখতে, ঠিক আছে, কিন্তু এটার একটু দাঁত বেরিয়ে আসে, দেখেন এই অক্ষরটা জোড়ার জন্য, বুঝতে পেরেছেন?
হুম।
জি।
জি। তাহলে কারোর বুঝতে অসুবিধা হচ্ছে না তো?
না।
জি। দেখেন এবার যেটা পড়বো কাফ, কি পড়বো? কাফ।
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 দেখেন এই হলো বড়শির মতো আসল কাপ, দেখেন, কিন্তু এর পেটে একটা কিছু একটা আছে, অক্ষর লেখা আছে, তো এটা কি হলো? আসল কাপ, বুঝতে পারছেন? তো কোনো অক্ষরের প্রথমে যখন জোড়া হবে তখন কাপটা এরকম আসবে, দেখেন এই ছোট একটুখানি এরকম লম্বা এসে এরকম সোজা এসে এরকম বেঁকে উঠবে, দেখছেন?
হুম হুম।
জি।
তারপরে দেখেন দ্বিতীয় কাপটা যেখানে যখন আসবে এরকম অক্ষর আসবে, দেখেন আমি লাইনটা তুলে নিই, দেখেন ভালো করে দেখেন, দেখতে পাচ্ছেন?
জি দেখছি।
এই দেখেন, দেখতে পাচ্ছেন তো? কাফটা যখন আসবে এরকম আসবে, দেখেন এই যে উপর থেকে একটা খানিকটা এরকম লম্বা লাগবে, নেমে সোজা গিয়ে একটু বেঁকে যাবে এবং পাশ থেকে একটা অক্ষর জোড়ার জন্য বেরোবে, বুঝতে পেরেছেন?
হুম হুম। হুম হুম।
হুম।
জি। তারপরে দেখেন কি আছে, লাম।
লাম।
লাম, লামটা দেখেন পুরোপুরি হুবহু বড়শির মতো দেখতে, তাই না ভাই?
লাম। জি।
হুম।
জি। তো দেখেন লাম, এটা ছোট লাম, এটা যদি এখানে এই যে দাঁড়ি দাঁড়িটা আছে এটা যদি নাই থাকতো তাহলে এটা কি হতো বলেন তো?
আলিফ।
জি ভাই,
আলিফ।
আলিফ। তো এখানে এই যে এই যে দাঁড়িটা আছে এর জন্য এটা কি হচ্ছে?
আলিফ।
লাম, বুঝতে পারলেন?
লাম।
লাম।
জি।
লাম।
তো দ্বিতীয় যে লামটা আছে সেটা দেখেন এরকম হবে, এই যে বড়শির মতো আছে তখন এটা বড়শির মতো থাকবে না, এটা সোজা হয়ে যাবে, বুঝতে পেরেছেন? সোজা হয়ে যাবে, তাহলে এটা
জি।
জি।
লাম। যখন এর মাথার উপরে একটা এরকম লম্বা বেরিয়ে যাবে, লম্বা একটা দাঁড়ি বেরোবে, তখন এটা তখন এটা কি হবে বলতো? তখন এটা কাফ হবে, বুঝতে পেরেছেন?
হুম।
জি।
দেখেন এই যে লম্বা এখান থেকে নিয়ে শুরু করে এখান থেকে নিয়ে শুরু করে আর এই যে আছে, তাহলে এটা কি হলো? লাম। কিন্তু যখন এটা এটা একটু এরকম হয়ে যাবে, উপরের দিকে সোজা উঠবে, তখন এটা হবে কাফ।
লাম।
দেখেন এই আছে, দেখেন দেখতে পাচ্ছেন এই
জি।
হুম হুম।
এটা সোজা উঠবে, বুঝেছেন? সোজা হয়। তো এটা হবে, একটা হবে কাফ, একটা হবে লাম, একই রকম দেখতে, শুধু একটা দাঁড়ি এক্সট্রা জুড়ে যাবে, বুঝতে পেরেছেন?
না, খুব বাঁকা হয়ে যাবে, হ্যাঁ।
জি। তারপরে দেখেন মিম, মিমটা দেখেন কেমন। এই যে মিমটা দেখেন, এই হলো আসল মিম, এই যে মিম, এটা হলো আসল মিম, খণ্ডেত্বর মতো দেখতে, তাই না ভাই?
জি।
হুম হুম।
কিন্তু যখন আয়াতের মাঝখানে কোনো অক্ষরের সাথে জড়ার জন্য মিম আসবে, তখন কিন্তু পুরো মিমটা আর আসবে না, তখন এরকম কাটা মিম আসবে। দেখেন এই যে দেখছেন, এই কাটা মিম, শুধু মাথাটাই আছে, এর পিছনে যে ল্যাসটা সেটা নেই,
হুম।
জি।
বুঝতে পেরেছেন তো?
হুম।
জি।
জি। তারপরে দেখেন এইটা হলো মাঝের মিম, এরকম একটুখানি দাঁড়ির সাথে এরকম একটুখানি গোল হয়েছে, দেখতে পাচ্ছেন? এটা হলো মাঝের মিম।
হুম।
এটাও এটাও একটা রূপ, এই রূপটাও আসবে, সমস্তগুলো আসবে, সমস্তগুলো, বুঝতে পেরেছেন? যেগুলো আমরা পড়লাম। দেখেন নুনটা আমরা সবার প্রথমে পড়িয়েছি আপনাকে, এই যে হাঁড়ির মতো আছে, এটা আসল নুন, এবং আপনাদেরকে পড়ানো হয়েছে এরকম একটা দাঁড়ি থাকবে আর উপরে একটা নোক্তা থাকবে এরকম, তাহলে এটা হবে, নিচে একটুখানি এরকম বেরিয়ে আসবে, এটা হবে নুন।
হুম।
পড়ানো হয়েছে না ভাই? বা তার সাথে।
হুম।
জি।
জি।
হুম।
তো তারপরে দেখেন, হ্যাঁ হ্যাঁ, তো দেখ, নিচে থাকলে বা হবে, ঠিক বলেছেন ভাই।
নিচে থাকলে বাহির যাবে।
তারপরে দেখেন এই যে আছে, এটাও বা তা এবং সায়ের সাথে আছে। এখানে যখন উপরে একটা নোক্তা তখন নুন, যখন নিচে হবে বা, নিচে দুটো হলে ইয়া, উপরে হচ্ছে এই দেখেন এটা এখানে আসছে, দেখেন এই যে বসছেন ইয়া, দেখেন দেখছেন একই না ভাই?
হুম। হুম।
দেখেন একই না ভাই?
হুম।
বলেন।
হ্যাঁ হ্যাঁ ইয়া।
হ্যাঁ এই যে দেখেন এইটা আর এইটা একই না ভাই?
জি।
জি।
এই এই শেষের দুটো আর এই শেষের দুটো একই না?
হুম।
শুধু নোক্তার কারণে অক্ষর পাল্টে গেছে, বুঝতে পেরেছেন? তারপরে দেখেন ওয়াও, ওয়াও আসলে যেমন দেখতে নকলও তেমন দেখতে, দেখতে পাচ্ছেন?
হুম।
হুম হুম।
জি। তারপর দেখেন হা, এটা চারটে, এটা অবশ্যই মনে রাখবেন।
হ্যাঁ।
হ্যাঁ দেখেন এটা হা, এটা অবশ্যই মনে রাখবেন।
হ্যাঁ। হ্যাঁ।
এটা চারটে রূপ দেখেন, এটা হলো এর আসল রূপ, দেখছেন এই
হুম।
ছোট হা। তারপরে দেখেন কোথাও কোথাও হাসবে ঠিক এমন, দেখছেন?
হুম।
দেখেন কোথাও কোথাও হা আসবে ঠিক এমন, দেখেন এই যে আসবে এরকম একটা অক্ষর গিয়ে এরকম যাবে, গিয়ে এই আসবে, দেখছেন এই হা, দেখছেন না? এরকম না ভাই এটা? দেখেন
হ্যাঁ হ্যাঁ।
হুম।
এটা এরকম না ভাই? এটা তো কম্পিউটারের মাধ্যমে লেখা, তাহলে তাই জন্য খানিকটা বেঁকে যাচ্ছে, বুঝতে পেরেছেন?
হুম।
তো খানিকটা এরকম গিয়ে এই গিয়ে এরকম আসবে, এরকম না ভাই?
হুম।
দেখেন হাটা এরকম হবে না?
হুম হুম।
হুম হুম
জি। তো দেখেন এটা হলো এই হাটা, এই হাটা, এটা হলো এই, বুঝতে পারলেন? তারপরে হাটা দেখেন, এটা হলো এই। তো এই হাটা হবে এরকম, ওই হাটা যেমন সোজা দাঁড়িয়ে ছিল, এটাও সেম একই হা, কিন্তু এটা শুয়ে থাকবে এইরকম, এই যে শুয়ে থাকবে। দেখেন এইটা একটা এরকম যাবে, আর ওপার থেকে একটা এরকম আসবে, দেখছেন? আর এটা একটু এরকম উপরে উঠে যাবে।
হুম।
আর এটা যেমন আছে, যে কোনো অক্ষরের সাথে জুড়বে তখন এটা উপর নিচে হবে। তাহলে এ হা আর এই হাটা একই না ভাই?
জি।
তো ছোট হা এরকম ভাবে আসবে। আর একটা হায়ের রূপ আছে দেখেন, এই এইটা হলো এই একটা হা। দেখেন এই হাটা আল্লাহ শব্দে দেখবেন আল্লাহ লেখা থাকে, সেখানে বেশিরভাগ আসে। এরকম একটা দাঁড়িয়ে থাকবে এবং তার নিচে এরকম ভাবে হা আছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন ভাই, একই না ভাই?
হুম। হ্যাঁ হ্যাঁ।
দেখেন এটা এরকম সাথে এরকম লিখে দিলে এই আল্লাহ হয়ে গেল, বুঝতে পেরেছেন? এই দেখেন এই হলো আল্লাহ, বুঝতে পারলেন?
হ্যাঁ।
জি।
তো যখন আল্লাহ লেখা আসবে তখন বেশিরভাগ ওই হাটা আসে, বা আয়াতের শেষে এই হাটা আসে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
জি। তারপর দেখেন এটা হলো হামজা, কি হবে ভাই?
হামজা।
হামজা।
হামজা। দেখেন হামজারও এখানে দুটো রূপ আছে।
হামজা।
দেখেন এই হলো একটা হামজা, এবং এই হলো একটা হামজা, এবং এই হলো একটা হামজা। এর যে নিচে অক্ষরটা আছে এটা নুন, ইয়া, তা, বা, সা একই রকম দেখতে। ও ওখানে যখন এসেছে তখন ওখানে নোক্তা দিয়ে পরিচয় দিয়েছে, তাই না ভাই?
জি জি।
নোক্তা দিয়ে পরিচয় দিয়েছে।
এখন নোক্তা নেই।
কিন্তু এখানে যখন আছে দেখেন এখানে ছোট একটা উপরে হামজা আছে, দেখছেন? এই দেখেন, দেখতে পাচ্ছেন তো?
হুম। জি।
তাহলে এখানে যখন নুক্তা আসবে না, হামজা আসবে, তখন এটা কি হবে? হামজা, বুঝতে পেরেছেন?
হামজা।
হামজা।
জি।
তারপরে দেখেন এই হলো ইয়া, দেখেন এই হলো ইয়া। তো ইয়াটা যেহেতু আগে পড়েছেন যে এরকম একটা লম্বা এরকম দাঁড়িয়ে থাকবে, এখানে এই দুটো নোক্তা, এখানে এখানে দুটো নোক্তা যখন হবে এটা হবে ইয়া, তাই না ভাই?
ইয়া। হুম। ইয়া। এক- একটা হলে বা।
জি ভাই, একটা হলে বা, দুটো দুটো হলো ইয়া। তাহলে বুঝতে পারলেন? তাহলে পড়া কারো অসুবিধা হয়নি তো আজকে?
না।
দেখেন এই এই যে অক্ষর আসবে এইরকম এই থাকলো, যখন একটা নোক্তা হবে বা, যখন দুটো নোক্তা হবে ইয়া, তাহলে বুঝতে পারলেন বা থেকে ইয়া হলো, তাই না ভাই?
বা। ইয়া। জি।
দেখেন এবার উপরে, এবার উপরে দেখেন একটা নোক্তা কি হলো? বা,
নুন।
বা না নুন, উপরে একটা নোক্তা কি হলো?
নুন।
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 দুটো নোক্তা কি হলো? তা, তা।
তা।
তিনটে নোক্তা কি হলো?
হুম।
তা।
তা। এবার দেখেন এই যে নোক্তাগুলো বাদ দিয়ে এখানে এলো হামজা, তাহলে এটা কি হলো?
হামজা।
হামজা। তাহলে বুঝতে পারলেন সবকিছু?
হামজা।
জি, তাহলে আজকে পড়া সবার বুঝে আসছে তো?
ইনশাআল্লাহ।
জি, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, এবং আপনাদের একাডেমির জন্য দোয়া করবেন। বুঝতে পেরেছেন ভাই?
ইনশাআল্লাহ।